স্বপ্নের জগতে আপনাদের স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই ভ্রমণপ্রেমী মানুষ। দর্শকদের কেউ ভিডিও দেখে নিজেরাই বেড়াতে যান, কেউ বা বিভিন্ন কারণে যেতে পারেন না। তারা ভ্রমণ ভালোবাসেন বলেই ভিডিওগুলো তাদের ভালো লাগে। আসলে ভ্রাম্যমাণ মনটাকে ঘরে বেঁধে রাখা বড়ই মুশকিল। আগের পর্বে আপনারা দেখেছেন পঞ্চচুল্লি বেস ক্যাম্প ট্রেকে 0 পয়েন্ট থেকে ট্রেক করে দান্তু গ্রামে ফিরে আসা। দেখেছেন ভোরবেলা সূর্যোদয়ের মুহূর্তে পঞ্চচুল্লিকে। ভিডিওটা না দেখে থাকলে দেখে নেবেন, আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম। ডেসক্রিপশনে গেলে প্লেলিস্টের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে সিরিজের সবকটা ভিডিও একসাথে পেয়ে যাবেন। যে কোনো tour বা ট্রেকের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো জার্নি। জার্নি বাদ দিয়ে ভ্রমণ অসম্পূর্ণ। তাই এই সিরিজে আমি জার্নিকেও ভিডিওতে তুলে ধরেছি। আমরা আজ দান্তু গ্রাম থেকে যাব লোহাঘাট। লোহাঘাটে এক রাত থেকে দেখব মায়াবতী আশ্রম। আজকের জার্নিতে কয়েকটা পর্যায় আছে, দেখাবো সব কিছুই। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Paul.
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
8:17 বাজে আর আমরা স্টার্ট করছি এখান থেকে। এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে নামবো। আজকে লম্বা জার্নি, আর পুরো জার্নি আপনাদেরকে দেখাবো। আর অনেক মজা, অনেক ঘটনা ঘটবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ধারচুলা হয়ে আমরা লোহাঘাট যাব। দান্তু থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। কাল আমরা যখন পঞ্চচুল্লি বেস ক্যাম্প ট্রেক করি তখন আবহাওয়া মেঘলা ছিল। আজ একদম ঝকঝকে ওয়েদার। দান্তু গ্রামকে বিদায় জানিয়ে এগিয়ে চলেছি। সামনে পঞ্চচুল্লি যেন হাসি মুখে আমাদের বিদায় জানাচ্ছে। পঞ্চচুল্লির এই রূপ দেখে যেন আর আশ মেটে না। পঞ্চচুল্লির জন্য মনটা কেমন যেন করে উঠল। আবার কবে পঞ্চচুল্লিকে দেখতে পাবো কে জানে।
দান্তু গ্রাম থেকে লোহাঘাটের দূরত্ব 225 কিলোমিটার। আমরা প্রথমে ধারচুলা যাব। ধারচুলায় দুপুরের খাবার খাবো, তারপর অন্য গাড়িতে পিথোরাগড় হয়ে লোহাঘাটে যাব। এই গাড়িতে আমাদের আপাত গন্তব্য ধারচুলা। দান্তু গ্রাম থেকে ধারচুলার দূরত্ব 73 কিলোমিটার। যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে। আমরা ক্রমশ নিচের দিকে নামছি, এখন বেশ গরম হচ্ছে। এবার একটার পর একটা লেয়ার খুলতে হবে গা থেকে। এখানে রাস্তা তৈরি হচ্ছে দেখুন, বছর দুয়েক বাদে আসলে এই রাস্তার ভোল পাল্টে যাবে।
এরা বলছে যে আর্টিলারি যে ইয়ের জন্য ডেভেলপমেন্ট দেখছি আমার এই ডেভেলপমেন্টগুলো আমার দেখতে,
গার্ডওয়াল তৈরি হচ্ছে, তারপর রাস্তা চওড়া হবে।
এই যে ডেভেলপমেন্ট, না এই ডেভেলপমেন্টগুলো দেখতে খুব ভালো লাগছে। আমরা তো প্রকৃতির সঙ্গে তো দেখে এলাম, প্রকৃতির পরিচয় করে এলাম, কিন্তু এই আর 2-3 বছর পর তখন দেখা যাবে এখান দিয়ে বড় বড় গাড়ি আসছে, এতে এখানকার ইকোনমিও বৃদ্ধি পাবে।
বারবার এইভাবে আমাদের আটকে যেতে হচ্ছে এই ছাগল ভেড়ার পাল নিয়ে।
কি সাইজ, ভেড়ার সাইজ দেখেছো?
আবার আবার রাস্তার কাজ হচ্ছে, একদম ব্যারিকেড করে দিয়েছে। আচ্ছা, পাহাড় কেটে চওড়া হচ্ছে।
ওখানে
এখানে দেখুন কতটা চওড়া রাস্তা হয়ে গেছে, দুর্দান্ত চওড়া রাস্তা।
আজকাল তো যুদ্ধটা ব্যাপারটা হয়ে গেছে, এখন তো কন্ট্রোল সিস্টেম একটা জায়গা থেকে হচ্ছে, হাতে লোক দিয়ে তো যুদ্ধ হচ্ছে না।
পিচ আপ হয়নি এখনো, কিন্তু এখনো পর্যন্ত চওড়াটা বোঝা যাচ্ছে।
ড্রোন মিসাইল,
আর মিসাইল, আর কিচ্ছু নেই, এখন আর বন্দুক নেই।
সেদিনকে আমার ড্রোনটা বেশ মজা লাগলো, ওখান থেকে যে ছেড়েছে কত দূরে চুপ করে উড়ে গেল, আবার উড়ে চলে এলো।
সামনেই রয়েছে নারায়ণ স্বামী আশ্রম। নদী পার হয়ে ওপাশে যেতে হবে। আমরা ধৌলিগঙ্গা নদীর পাশ দিয়ে চলেছি। ধৌলিগঙ্গা নদী পার হয়ে ওপাশে যেতে হয়। ব্রিজ পার করেও প্রায় 24-25 কিলোমিটারের মতো রাস্তা যেতে হবে। পাহাড়ের গায়ে সরু রাস্তা, অনেকেই যায়।
ওই বলছিল রেডি রেকর্ডিং এই সপ্তাহে শেষ, বলছে পরে করবো। কোন মাসে
গাছপালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আশ্রমে যাওয়ার রাস্তার ওপাশের রাস্তার ব্রিজ।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, ধারচুলা আর 25 কিলোমিটার।
এটা দারমা ভ্যালি কি যেটা আমরা গেছি ওখানে দারমা ভ্যালি, ওই দাঁতু রংতু সবই দারমা ভ্যালি। उधर भी तो एक वैली है, ওই दातु मंदिर में गया था ऊपर एक वैली देखा,
ধারচুলা থেকে আমাদের আবার গাড়ি চেঞ্জ হবে, এই গাড়িগুলো সব ছেড়ে দেওয়া হবে।
उधर भी एक वैली है ऐसा मंदिर का उधर तो अलग पहाड़ है।
তারপরে আমরা টেম্পো ট্রাভেলার আগে যে গাড়িতে ঘুরছিলাম সেই গাড়ি আবার এসে যাবে, সেই গাড়িতে উঠব। এই নদীর উপর বাঁধ দেওয়া রয়েছে, ধৌলিগঙ্গা নদীর উপরে বাঁধ দেওয়া হয়েছে,
বাঁদিকে দেখ,
ওই যে দেখা যাচ্ছে দূরে বাঁধ। লোহাঘাট চলে এসেছি, আমরা যাব ডান দিকে। বাঁ দিকে আমরা গেছিলাম ওম পর্বত, আদি কৈলাস, এইসব। এই হচ্ছে ব্রিজের উপর দিয়ে আদি কৈলাস যাওয়ার রাস্তা,
ঠিক আসছে কালীগঙ্গা আর এদিকে ধৌলিগঙ্গা।
আর আমরা এখানেতে যাচ্ছি ধারচুলা। ধৌলিগঙ্গার যাত্রাপথ এখানেই শেষ। কালী নদীর বাঁ দিকে পাহাড়টা নেপালে অবস্থিত, বাঁ দিকের পাহাড় নেপালে, আমরা ভারত দিয়ে যাচ্ছি। কাজ হচ্ছে, গাড়ির লাইন পড়ে গেছে,
তো সেই জন্যে
পাহাড় কেটে উপরে যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে। ধারচুলার কাছাকাছি চলে এসেছি, এবার দাঁড়িয়ে থাকতে হবে, 12টার সময় ছাড়বে, একটু বাদেই ছেড়ে দেবে। আর দাঁড়িয়ে আছি, সামনে ধারচুলাকে দেখতে পাচ্ছি, আর আমার বাঁ দিক দিয়ে কালী নদী বয়ে যাচ্ছে। দেখুন কালী নদী, আর ওই দিকে দেখা যাচ্ছে ধারচুলা, বাঁ দিকে নেপাল, ডান দিকে ভারত। পাহাড় কেটে রাস্তা তৈরি হচ্ছে নতুন করে, আঁচড়ে আঁচড়ে পাথরের গা থেকে পাথর মাটি সরিয়ে দেওয়া হচ্ছে। গাড়ি আবার ছাড়লো।
ধারচুলাতে আমরা এর আগে যেখানেতে ছিলাম সেই হোটেলেতেই এসে পৌঁছেছি। এখানেই খাওয়া দাওয়া করব, তারপরে গাড়ি চেঞ্জ হবে। আগে যে গাড়ি ছিল সেই গাড়িতেই যাব, এখনকার এই গাড়িটা ছেড়ে দেওয়া হবে। এখানে লাঞ্চ হচ্ছে। ধারচুলাতে আমাদের টেম্পো ট্রাভেলার চলে এসেছে আর মালপত্র উপরে তোলা হচ্ছে। আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হলো। এখান থেকে মোটামুটি 4 ঘন্টার রাস্তা লোহাঘাট, প্রায় 150 কিলোমিটারের মতো জার্নি। আশা করছি 6টা নাগাদ পৌঁছে যাব, 6টা থেকে 7টার মধ্যে। আমাদের যাত্রা শুরু হয়েছে বেলা 2:15-য়, আর পরবর্তী রাস্তা কিন্তু মোটামুটি ভালোই হবে, খারাপ রাস্তা খুব একটা নেই। এখন আমরা রয়েছি 3000 ফুট উচ্চতায়। ধারচুলা থেকে গাড়ি পাল্টে নিয়েছি। আমাদের গাড়ি এবং পুরো ট্যুরের ব্যবস্থাপনায় ছিল Chuchura Padatik, তারাই সব কিছুর ব্যবস্থা করেছে। ধারচুলা থেকে পিথোরাগড় হয়ে আমরা লোহাঘাট যাব। ধারচুলা থেকে পিথোরাগড়ের দূরত্ব 92 কিলোমিটার এবং লোহাঘাটের দূরত্ব 151 কিলোমিটার। পিথোরাগড় চলে এসেছি। পিথোরাগড় শহর পিছনে।
এই ট্রিপে প্রথম রাত্রি আমরা পিথোরাগড়েই কাটিয়েছিলাম। সেই পিথোরাগড়ের উপর দিয়েই যাচ্ছি, আপনারা সেই ভিডিও হয়তো দেখেছেন আগে। পিথোরাগড় থেকে লোহাঘাট 60 কিলোমিটার, অর্থাৎ আমাদের এখনো 60 কিলোমিটার যেতে হবে। লোহাঘাট এখনো 50 কিলোমিটার বাকি। মাঝে রাস্তায় একটু দাঁড়ানো হয়েছে, কিছু চাটা খাওয়ার, ওয়াশরুমে যাওয়ার ব্যাপার আছে, আর পা ধরে গেছে, এটাও একটা ফ্যাক্টর। চায়ের অর্ডার দেওয়া হয়েছে। চা খাওয়া শেষ, আমাদের 15 মিনিটের বিরতি, তারপরে আবার চলা শুরু। এখন আমাদের 50 কিলোমিটার যেতে হবে লোহাঘাট। লোহাঘাট চলে এসেছি।
টিকিট কাটো, টিকিট কাটো।
লোহাঘাট শহর। আমরা আজকে রাত্রে এখানেই থাকবো, কালকে এখান থেকে আবার বেরোবো। লোহাঘাটে অনেক কিছু দেখার আছে, অনেক মন্দির আছে, মন্দির নগরী। এখানে বানাসুরের দুর্গ আছে। তো এখানতে থেকে যদি ঘুরতে হয় তো দুদিন লাগবে। দেখুন মোটামুটি লোহাঘাট শহরটা। কি হলো?
পা ধরে গেছে, অনেকক্ষণ বসেছিলাম তো, তাই বড় সুন্দর জায়গা দেখলাম লোহাঘাট। আশা করি রাতটা ভালোই কাটবে।
লোহাঘাটে নেমে পড়েছি, আর গাড়ি থেকে আমাদের সব একে একে সবাই নেমে আসছে। এখানে আজকে রাত থাকবো, কালকে মায়াবতী আশ্রম দেখবো, তারপরে বিকেলবেলা ট্রেন ধরবো। চলুন ভিতরে যাই।
এই আমার ঘর, ঘরে কি কি আছে দেখি। একটা বিছানা রয়েছে, ফোন রয়েছে, ড্রয়ারও দেওয়া রয়েছে, টিভি একটা আছে, কোনো কাজে লাগবে না। আর টি টেবিল রয়েছে, চেয়ার, ব্যালকনিটা রয়েছে, আর একটা ওয়ার্ড্রোব। বাথরুমটা দেখি, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। কোমোড, বেসিন, আর গরম জল রয়েছে, ব্যবস্থা সম্পূর্ণ, গিজার রয়েছে, এক্সস্ট ফ্যান আছে, শাওয়ার আছে, একদম আধুনিক। বিছানাতে একটা সাবান দেওয়া আছে আর টাওয়েল দেওয়া আছে। কদিন ধরে ট্রেক করেছি, দৌড়ঝাঁপ করেছি, এবার একটু রিল্যাক্স। ফেরার সময় হয়ে এসছে, কালকে ট্রেন ধরবো, আজকে রাতটা রিল্যাক্স করব। খুব সুন্দর হোটেল। এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া আছে, একটু চান করতে হবে।
এই স্বপ্ন মূলো
চিকেন কারি আর ডাল, মিক্স ভেজ, ভাত, আর ওখানে রয়েছে
এসবগুলো খাওয়ালে ইউরিক অ্যাসিড বাড়বে।
হ্যালো,
স্যালাড
ঠ্যাং শুদ্ধ তুলে রেখে দিই।
আর রুটি আছে। এই আমি খাবার নিয়ে বসেছি।
ও কমিয়ে দে,
আজকে সব সেলিব্রেশন মুডে খাওয়া দাওয়া চলছে।
কেউ কথা বলছে না, চুপচাপ খেয়ে যাচ্ছে, দেখছেন? সবই তো ঠিক আছে, বুড়ো গোয়ায় লাভ দিয়েছে, ছিপে ছিপে।
সেলিব্রেশন মুড, tour শেষ, আজকে লাস্ট রাত,
The last supper,
এই যে last night of the.
হ্যাঁ লাস্ট সাপার।
আর রবীন্দ্রসঙ্গীত চালিয়ে বসেছেন উৎপলেন্দুদা।
এই পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনাদের অদ্বৈত আশ্রম অর্থাৎ মায়াবতী আশ্রম দেখাবো। এই পর্বে দেখুন তারই একটু ঝলক। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।